সুপ্রিয় দর্শক ও সুধী, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল নাইনের স্বাস্থ্য বিষয়ক সম্প্রচার ডক্টর এরফান কোলোরেক্টাল সেন্টার নিবেদিত টেক কেয়ার অনুষ্ঠানটিতে। আপনার পায়ুপথে নানা সমস্যা ও তার সমাধান নিয়ে আপনাদের সাথে থাকছে আমি ডক্টর মলি, এবং আমাদের সাথে থাকছেন অত্যন্ত সুনামধন্য বাংলাদেশের pioneer colorectal surgeon professor doctor S M Erfan. আমাদের আজকের আলোচনার বিষয় পায়ুপথের সমস্যা, anal fissure এবং তার সর্বাধুনিক লেজার চিকিৎসা। দর্শক, আপনার piles, anal fissure, anal fistula, colon cancer বা কোলোরেক্টাল ক্যান্সার যে কোনো সমস্যা নিয়ে যে কোনো জিজ্ঞাসার জন্য আমাদের স্ক্রলে দেখানো নম্বরে যোগাযোগ করতে পারেন। চলুন দর্শক, আজকে আলোচনা শুরু করা যাক। স্যারকে অনেক ধন্যবাদ আজকে আমাদের সাথে স্টুডিওতে এসে জয়েন করার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ এবং চ্যানেল নাইনকেও ধন্যবাদ।
স্যার, আমরা সবসময় চেষ্টা করি যে পায়ুপথের নানা সমস্যাগুলো নিয়ে ডিসকাস করার জন্য, কারণ আমাদের সাথে যারা দর্শক আছেন তাদের অনেকের এই প্রবলেমগুলো আছেন, কিন্তু তারা অনেক সময় বুঝেন না যে আসলে তারা কি এই প্রবলেমগুলোতে ভুগছেন কিনা, এবং সেই সাথে আমাদের দেশে এখন আমরা সর্বাধুনিক কি কি চিকিৎসা দিচ্ছি সেই বিষয়গুলো নিয়ে আমরা সবসময় চেষ্টা করি যে দর্শকদের উদ্দেশ্যে বা আমাদের জনসাধারণের উদ্দেশ্যে সচেতনতার জন্য। আজকের বিষয়টি রেখেছি স্যার আমরা anal fissure. এই বিষয়টি নিয়ে যদি একটু সহজ করে বলেন যে স্যার anal fissure বলতে কি বোঝায় এবং লক্ষণ উপসর্গগুলো কি থাকে স্যার?
ধন্যবাদ। আসলে আমরা দীর্ঘদিন থেকে জনগণকে সচেতন করার জন্য বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে আসছি এবং আমাদের দর্শকদের আমরা ধন্যবাদ দিতে পারি যে আসলে তারা এখন আগের তুলনায় অনেক বেশি সচেতন।
সচেতন।
এখন চেষ্টা করছে যে পৃথিবীর যে সর্বাধুনিক যে চিকিৎসাগুলো সারা পৃথিবীতে আসছে সেই চিকিৎসাগুলো কিভাবে আমাদের দেশের রোগীদেরকে দেওয়া যায়, সেই প্রেক্ষাপটে আমরা এখন সর্বাধুনিক যে চিকিৎসা পায়ুপথের লেজার চিকিৎসা সেটা জনগণকে অভিহিত করার জন্য চেষ্টা করে যাচ্ছি। আজকে আপনি যেটা বললেন যে anal fissure এর লেজার চিকিৎসা, সেটা নিয়ে বলবো। তো প্রথমেই anal fissure বিষয়টা কি? anal fissure হচ্ছে পায়ুপথের একটি রোগ, যেখানে সবাই পায়ুপথের রোগগুলোকে মানে অনেকে মনে করে যে পাইলস, আসলে এখানে অনেকগুলো রোগ হয়, anal fissure, piles, fistula,
যখনই স্যার একটু ব্লিডিং দেখে বা কিছু হয় তারা সাধারণত পাইলস মনে করে থাকে।
right, piles, আসলে এখানে অনেকগুলো রোগ হয়, তার মধ্যে একটি হচ্ছে এই anal fissure. এই anal fissure হচ্ছে লক্ষণগুলো হচ্ছে যে এখানে মেইন প্রধান লক্ষণ হচ্ছে যে ব্যথা, যেখানে আপনার রক্ত যাওয়াটা হচ্ছে পাইলসের প্রধান লক্ষণ। এখানে দেখা যায় যে হঠাৎ করে রোগীর এরকম হয় যে কোষ্ঠকাঠিন্য হলো, তিনি টয়লেট করার সময় হঠাৎ করে টয়লেটটা একটু প্রেশার দিয়ে করেছেন, এরপর তার পায়ুপথে তীব্র ব্যথা শুরু হয়, একটু করে রক্ত যেতে পারে। এরপর যখনই তিনি টয়লেট করেন সেখানে ব্যথা শুরু হয়, সেটা কখনো সারাদিন থাকতে পারে, কখনো কয়েক ঘন্টা থাকতে পারে। ব্যথাটা কখনো খোঁচা দেওয়ার মতো, কখনো পিন দিয়ে খোঁচা দেওয়ার মতো, কখনো ব্লেড দিয়ে কাটার মতো, কখনো ভোঁতা ধরনের ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথা হতে পারে। এবং এই জন্য রোগী টয়লেট, যেহেতু টয়লেটে গেলেই ব্যথা করবে, টয়লেটে যেতে ভয় পায়। আর টয়লেটে না গেলে কি হবে, মলটা আবার কঠিন হয়ে যাবে। তখন সে কঠিন মল যখন আবার সে করতে যায়, আবার সে একই অবস্থাতে আবার ছিঁড়ে যায়। তো এটাকে আমরা বলি একটা দুষ্ট চক্র বা ভিসিয়াস সাইকেল। এইভাবে কিন্তু এই রোগীগুলোর হতে থাকে। এরকম যখন দীর্ঘদিন হতে থাকে, ব্যথা করছে, তিনি করেন কি, কিছু ব্যথার ওষুধ খান, মলটাকে নরম করার ওষুধ খান। এগুলা খেলে মলটা নরম হয় এবং ওখানে যে ছিঁড়ে গেছে, যেটাকে আমরা ফিশার বলছি বা আলসার বলছি, ঘা ক্ষত এরকম তৈরি হয়, সেটা আস্তে আস্তে প্রকৃতির নিয়মেই হিল হয়ে যেতে পারে। এখন যখন আপনি জানেন যে যে কোনো জায়গায় একটা হিল হয় আমাদের উন্ড, তখন সেখানে ফাইব্রোসিস তৈরি হয়ে স্কার তৈরি হবে।
স্কারের মতো হয়,
এই স্কার যখন তৈরি হবে তখন সেখানে আপনার পায়ুপথটা কিন্তু সরু হয়ে যাবে।
সরু হয়ে
এটার যে একটা এক্সপান্সিবিলিটি আছে আমাদের পায়ুপথ ইলাস্টিসিটি, এটা বন্ধ থাকে নর্মালি।
ইলাস্টিসিটির মতো আছে।
এটাতে দুটো দরজা বা স্ফিংটার আছে, অন্ত দরজা, বহি দরজা, ইন্টারনাল স্ফিংটার, এক্সটার্নাল স্ফিংটার। এগুলা টয়লেটের সময় খুলে যায়, তখন মলটা বের হয়। তো এগুলো আর ফুল স্পেকট্রামে আর খুলতে পারে না, যেহেতু সেখানে ফাইব্রোসিস হয়ে গেছে, অর্থাৎ কিছু ফাইব্রাস টিস্যু জমে ওই আলসারটাকে হিল করেছে। তখন সেটা যেটা হয়, ব্যথাটা খুব বেশি তীব্র থাকে না, তখন কিন্তু মল ত্যাগে তার সমস্যা হয়। তিনি মলটাকে অনেকক্ষণ সময় লাগে, প্রেশার দিয়ে করতে হয়, বসে থাকতে হয়, ক্লিয়ার হয় না, এই জাতীয় সমস্যাগুলো হয়। এবং এক পর্যায়ে গিয়ে পেটের সমস্যা তৈরি হয়, যেহেতু স্টুলটা ক্লিয়ার হয় না, এটা জমে থাকলে পেটের মধ্যে, তখন আপনার এখানে যে জীবাণুটা সেটা অনেক বেশি বেড়ে যায়। আমাদের এমনি মলের মধ্যে অনেক জীবাণু থাকে, কিন্তু সেটা এখানে অনেক বেড়ে বেড়ে যাবে, তখন নানা রকম পেটের সমস্যা তৈরি হয়, বা মলটা পাতলা হয়ে যায় কখনো, বা পেটের সমস্যা হয়, খেতে পারে না, ইত্যাদি ইত্যাদি।
এবং স্যার আমাদের দেশের প্রেক্ষাপটে কিন্তু এই বিষয়গুলো নিয়ে আসে, কারণ শুরু থেকে আসে না খুব একটা,
এই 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 পর্যায়টাকে আমরা বলি ক্রনিক anal fissure. অর্থাৎ আগেরটা ছিল acute anal fissure, chronic anal fissure, জি ক্রনিক হয়ে যায়।
বারবার হয়ে এখন ক্রনিক হয়ে যাচ্ছে।
এবং ক্রনিক হওয়ার যে সমস্যাটা, যে আপনি যেটা বললেন যে এই পর্যায়ে গিয়ে রুগীরা মনে করে যে আমার তো আর তত তীব্র ব্যথা নাই, তো সেই জন্য রুগী সহজে চিকিৎসকের কাছে আসতে চান না।
হুম
কিন্তু এটাই হচ্ছে বড় সমস্যা এবং এটাই হচ্ছে বড় ভুল। এই সময় তিনি যখন টয়লেটটা ক্লিয়ার করতে পারবেন না, তখন নানা রকম পেটের সমস্যা তৈরি হয়।
হুম
এই সমস্যাগুলো কখনো কখনো আর ভালো হয় না। এটা খুব কমন একটা সমস্যা রোগীদের কাছে পরিচিত, আইবিএস, ইরিটেবল বাউল সিনড্রোম, অর্থাৎ খুব সোজা বাংলায় পেটের সমস্যা। আমাদের দেশে এই যে বদ্ধবিকার বা পেটের সমস্যা, খেতে পারে না, গ্যাস্ট্রিকের সমস্যা, এর বড় একটা কারণ কিন্তু এই chronic anal fissure, chronic anal fissure.
chronic anal fissure.
সুতরাং পায়ুপথের রোগ থেকে পেটের রোগ অন্ত্রের রোগ সব কিছুই হতে পারে, খাওয়া দাওয়ার সমস্যা। তো সো এই অ্যানাল ফিসার যেটা অ্যাকিউট বলেন, যেখানে তীব্র ব্যথা, অথবা ক্রনিক বলেন, দুটোই কিন্তু খুব বড় সমস্যা।
সমস্যা। এই যে বিষয়গুলোকে স্যার আমরা আসলে ডায়াগনোসিস করি কিভাবে, সেটা কি শুধুমাত্র ক্লিনিক্যাল I দিয়ে করি কিনা বা কোনো ধরনের কোনো ডায়াগনস্টিক ক্রাইটেরিয়া আছে কিনা?
জি, ধন্যবাদ। তো অ্যাকিউট অ্যানাল ফিসার যেটা, অর্থাৎ যেখানে তীব্র ব্যথা হচ্ছে, it is very typical, অর্থাৎ এই হিস্ট্রিটা হবে একদম পরিষ্কার, অর্থাৎ তার হঠাৎ করে ব্যথা শুরু হবে, ব্লিডিং হবে, কিছু চুলকানি হতে পারে পরবর্তীকালে, হ্যাঁ, তারপর যেটা বললাম কোষ্ঠকাঠিন্য হয়ে যায়, ওষুধ খেতে হয় ইত্যাদি। আর ক্রনিক অ্যানাল ফিসার ডিফিকাল্ট, অনেক সময় রুগী আগের হিস্ট্রিটা ভুলে যায় বা আমরা জিজ্ঞেস করলে বলে, তখন যেটা হয় তার মল ত্যাগের সমস্যা, অর্থাৎ পায়ুপথে চুলকানি হতে পারে বা টয়লেটটা সহজে বের হয় না, রুগী বলে যে চিকন হয়ে বের হয় বা ক্লিয়ার হয় না ইত্যাদি হতে পারে।
স্যার যদি শুরু থেকে চিকিৎসা বিষয়গুলোতে আসি, যে আমরা লেজার চিকিৎসা সর্বাধুনিক চিকিৎসা বলছি, আমরা আগে স্যার কি চিকিৎসা করতাম বা এগুলো থেকে আসলে কি ধরনের সাইড এফেক্ট গুলো ছিল স্যার?
আমাদের মেডিকেল চিকিৎসার মধ্যে অ্যাকিউট অ্যানাল ফিসার যেটা প্রাথমিক পর্যায়ে, সেখানে আমরা কিছু এখনো কিছু ধরেন স্থানিক কিছু মলম, মানে ওই জায়গায় কিছু মলম ইউজ করি, স্টুল সফটনার দিই, ওই ঘাটা হিল হওয়ার জন্য একটু সময় দিই, যাতে রুগী টয়লেটটাকে প্রেশার না দেয়, এইসব অ্যাডভাইস ট্যাডভাইস দিয়ে গরম পানিতে বসতে বলি। এগুলোতে বসলে কিছু কিছু ক্ষেত্রে সেটা পুরোপুরি হিল হয়ে যায়। আর যাদের ক্রনিক অ্যানাল ফিসার হয়ে গেছে, পায়ুপথটা শুরু হয়ে গেছে, অথবা স্পাজম হয়ে পায়ুপথটা সবসময় চেপে থাকে, টয়লেটটা বের হতে গেলে ব্যথা লাগে, এইসব ক্ষেত্রে আমরা যেই চিকিৎসাটা করতাম সেটা হচ্ছে একটা ছোট্ট অপারেশন। অপারেশনটার নাম হচ্ছে এলআইএস, ল্যাটারাল ইন্টারনাল স্ফিংটারোটমি। অর্থাৎ পায়ুপথের ভিতরে আপনার দুটো দরজা আছে, একটা ইন্টারনাল স্ফিংটার, অন্ত দরজা বলা যেতে পারে বাংলায়, এবং একটা হচ্ছে এক্সটার্নাল স্ফিংটার, বহিঃ দরজা।
বহির্দরজা।
এই অন্ত দরজাটাকে আমরা একটু করে কেটে দিতাম যাতে সেটা চেপে না থাকে। চেপে না থাকলে পায়ুপথটা তখন রিল্যাক্স হয়ে যায়, পায়ুপথটা স্বাভাবিক পর্যায়ে চলে আসে। এবং যেটা ঘা হয়ে গেছে, অনেকে বলে যে আপনারা কি ঘাটা সেলাই করবেন না, বা অ্যাকচুয়ালি ঘা যেটা হয়ে যায়, ছিঁড়ে যায় যেটা, সেটা কিছু করা হয় না, সেটা ন্যাচারালি ওইটা আস্তে আস্তে হিল হয়ে যায় যখন স্পাজমটা চলে যাবে, ঠিক আছে। এমনি সেখানে যদি কোনো স্কার টিস্যু থাকে সেগুলো আমরা ফেলে দিই। এখন সেই কাটা ইন্টারনাল স্ফিংটারটাকে একটা ছোট্ট একটা ছোট্ট করে কেটে দেওয়া হয়। কিন্তু আপনি জানেন যে পায়ুপথে কোটি কোটি জীবাণু মলের মধ্যে, একটা ছোট কাটাও এখানে কেটে দেওয়াটাও কিন্তু খুব ডিফিকাল্ট হিল হওয়া। সেখানে অনেক সময় দেখা যায় যে কিছু কিছু অন্তত টেন টু টোয়েন্টি পার্সেন্ট রোগীর ক্ষেত্রে এটা হিল হতে অনেক দিন সময় লাগে। এই যে ইন্টারনাল স্ফিংটারটা কাটা হলো, ল্যাটারাল ইন্টারনাল স্ফিংটারোটমি বলি আমরা, সেটা আপনার অনেক দিন তাকে গরম পানিতে বসতে হয়, কখনো কখনো ব্লিডিং যায়, কখনো ব্যথা হয় ইত্যাদি ইত্যাদি নানা রকম সমস্যা থাকে কিছু কিছু রোগীর ক্ষেত্রে। আর স্বাভাবিকভাবে একটা কাটা ক্ষত পায়ুপথে একটু তো সময় লাগবে। স্বাভাবিকভাবেই আমরা We are searching, আমরা খুঁজছিলাম, সবাই খুঁজে যে আরও আধুনিক, আরও নন ইনভেসিভ, অর্থাৎ অপারেশনবিহীন, কাটাছিড়াবিহীন, ক্ষতবিহীন, সেলাইবিহীন কিভাবে সম্ভব।
কিভাবে সম্ভব?
সেই প্রেক্ষাপটে অ্যাকচুয়ালি আমরা যে ল্যাটারাল ইন্টারনাল স্ফিংটার বলছি যে কেটে করা, এটা কিন্তু আমরা ধরেন কয়েকশো বছর এই অপারেশনটা প্র্যাকটিস করা হয়েছে সারা পৃথিবীতে। তো এখন সর্বাধুনিক সেই প্রেক্ষাপটে কাটা ছিঁড়া ছাড়া, ক্ষত ছাড়া, সেলাই ছাড়া যে জিনিসটা আমরা এখন পেয়েছি বা আবিষ্কার করা হয়েছে বা আমরা রোগীদেরকে উপহার দিতে পারছি, সেটা হচ্ছে লেজার চিকিৎসা, অর্থাৎ অ্যানাল ফিশারের লেজার চিকিৎসা। এটাও কিন্তু ট্রিটমেন্ট প্রিন্সিপাল is same, অর্থাৎ আমরা ওই অন্তঃদরজা যেটা ইন্টারনাল স্ফিংটার যেটা, সেটাকে আমরা কেটে বড় করে দিচ্ছি, কিন্তু এই কাটাটা আমরা কোনো কাটাকাটি করে করছি না। আমরা লেজারের একটা প্রোব আছে, একটা নিডেলের মতো একটা জিনিস আছে, একটা সেই নিডেলটা ওই স্ফিংটার বরাবর ঢুকিয়ে আমরা একটা নির্দিষ্ট পরিমাণের এনার্জি দিই, মানে লেজার দিই। ওই লেজার যখন দেওয়া হয় তখন গ্র্যাজুয়ালি সেটা আস্তে আস্তে নিজে থেকেই কেটে যায়, কেটে গিয়ে পাইপটা যেটা চেপে গেছিল সেটা বড় হয়ে যায়।
ডিক্রিজ হতে থাকে, বড় হয়ে যায়।
তো স্বাভাবিকভাবেই এখানে একটা নিডেলের একটা ফুটা ছাড়া আর কিছুই থাকে না, ওই ফুটা দিয়ে আমরা জাস্ট ঢুকিয়ে আমরা করে ইয়েটা করে দিই। সো এটি একেবারেই কাটা ছিঁড়া ছাড়া, ক্ষত ছাড়া এবং সেলাইবিহীন অপারেশন।